আসসালামু আলাইকুম। দুপুরের পর থেকে ঢাকার উত্তরার বাতাস ভারী হয়ে গিয়েছে, আর যেটা ছড়িয়ে পড়েছে পুরো দেশ, পুরো বিশ্ব। এমন আকস্মিক ঘটনা কেউ কখনো কামনা করে না। আর এতই আকস্মিক ছিল, কতগুলো কচি প্রাণ, ছোট ছোট বাচ্চা, কিছু বুঝে ওঠার আগেই তাদের জীবন চলে গেল। আর যে বাচ্চারা বেঁচে আছে, তারা যে অবস্থায় আছে, আল্লাহ তাদের উপর রহম করুক, এটা বলা ছাড়া আর কিছুই নেই। যেখানে ডাক্তাররা কান্না করছে, আশেপাশের লোকজন যারা ছিল এগিয়ে এসেছে, তারা কান্না করছে ওদের কষ্ট দেখে। এত এত ছোট বাচ্চা, ওদের কষ্টগুলো আসলে মেনে নেওয়ার মতো না। একটা বড় মানুষ বুঝতে পারে, বলতে পারে কোন জায়গায় ব্যথা, কোথায় সমস্যা হচ্ছে। আর ওরা এতই ছোট, এতটুকু বলার মতো বয়স ওদের হয়নি। ডাক্তাররা যতটুকু বলল, সব বাচ্চাই 20 বছরের নিচে বয়স। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেল দেশে। দেশ বিদেশ সব জায়গায় একই খবর প্রচার হচ্ছে। অফিস থেকে এসে যতটুকু দেখলাম, জানলাম, দুপুর থেকে যা শুনলাম, আসলে খুবই হতাশাজনক, খুবই উদ্বেগজনক এবং খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল। খুবই ট্র্যাজিক একটা অ্যাক্সিডেন্ট। আর বৈমানিকের কথা কি বলবো, সে পাইলট তো বিয়ে করলো 1 বছর হয়নি, প্রায় বছরখানেক হয়েছে বিয়ে করেছে। এই সময় তার ওয়াইফ স্বামীহারা হলো। আর সে যতটুকু শুনেছি শেষ পর্যন্ত চেষ্টা করেছিল যাতে নিরিবিলি খোলামেলা কোনো জায়গায় বিমানটা গিয়ে পড়ে, তাহলে হয়তোবা মানুষগুলো বেঁচে যেত, বাচ্চারা বেঁচে যেত। তার চেষ্টাও ব্যর্থ হলো, সেও বাঁচতে পারলো না। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। যে বাচ্চারা মারা গেল তাদেরকেও আল্লাহ বেহেশত নসিব করুক। আর যারা বেঁচে আছে দুঃসহ যন্ত্রণা নিয়ে কাতরাচ্ছে হাসপাতালের বিছানায়, তাদের প্রতি আল্লাহ রহম করুক। এছাড়া আসলে বেশি কিছু বলার নেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।